তো বন্ধুরা গোপালকে তো তুলে দিয়েছি ঘুম থেকে, আর ওকে ঘুম থেকে তুলে কি বলতো এখন এবার স্নান করিয়ে দিচ্ছি। আর স্নান টান করিয়ে একদম ওকে রেডি করে বসিয়ে রাখবো। যেহেতু আমিও সকাল সকাল স্নান করে নিই, তো ওকেও কিন্তু সকাল সকালই স্নান করিয়ে দিই, জানো তো। তো ওর স্নান টান করা হয়ে গেছে, ওকে এবার খাবার মানে কি বলতো সেবা দেবো। তো আজকে দেবো হচ্ছে সকালবেলা ওকে বিস্কুট। তো যেদিন যেরকম থাকে ঘরে সেরকমই কিন্তু ওকে আমি সেবা দিই। তো দুখানা বিস্কুট দিয়ে দিলাম, আর গোপাল এখন টুকটুক করে বসে বসে ওটা সেবা করবে। তো চলো এখন একটু খাইয়ে দিই ওকে। হ্যাঁ, ও যেহেতু ছোট্ট বাচ্চা, তো ওকে একটু খাইয়ে না দিলে তো হয় না। তো একটু খাইয়ে দিলাম বিস্কুট আর জলটা। আর এখন খেলনা টেলনা দিয়ে বসিয়ে রেখে দেবো। তো কি বলো তো রান্না বান্নাও আছে। তো দেখো গোপাল কিন্তু বসে আছে খেলনা টেলনা নিয়ে। আর দেখেছো ওর চুলটা কিন্তু আজকে পরিয়ে দিইনি। তো বন্ধুরা একেবারে কিন্তু চলে এসেছি দুপুরবেলা রান্নার জন্য। তো
চলে আসলাম রান্নাঘরে। আর আজকে কি কি রান্না করছি তো চলো তোমাদের একটু দেখাই কি কি রান্না করছি। এই দেখো উচ্ছে ভাজা, আর এখানে এই যে আলু আর কলা দিয়ে মাছের ঝোল হবে। আর এই দিকে দেখো এই যে চচ্চড়ির জন্য ভেন্ডি আর আলু আর ঝিঙে কেটে নেওয়া হয়েছে, এটা চচ্চড়ি করব। যে কালকের মাছ অর্ধেক রান্না করেছিলাম আর অর্ধেক রেখে দিয়েছি, তো আজকে আলু কলা দিয়ে ঝোল হবে।
তো বন্ধুরা মাছের তো ঝোল রান্না করছি, তো তার জন্য আলু আর কলাটা ভেজে নিয়েছি ভালো করে। আর এখন আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ আমি হচ্ছে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা এখন দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো কালকের তো মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, তো কি বলো তো একটু ঝোলটা কিন্তু বেশি করে দিয়েছি, বুঝেছ তো। একটু মাছটাও তো সেদ্ধ হবে ঠিকঠাক করে। আর একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখন একটু ঢাকা দিয়ে দিলাম, কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ওই দিকের কড়াতে কিন্তু উচ্ছে ভাজা হচ্ছে, তো উচ্ছেটা ওইদিকে ভেজে নিচ্ছি। তো এখনও চচ্চড়ি তো বাকি আছে রান্না করতে। আর এখন দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ভাতটা তো একবার মানে ফুটে উঠেছে, বন্ধ করে দিয়েছি। চচ্চড়িটা হতেও কিন্তু এখনও অনেকটাই দেরি লাগবে। তো বন্ধুরা চচ্চড়িটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। আর এখন এই বাসন কোসনগুলোও মেজে ফেলতে হবে। রান্নাবান্না হয়ে গেলে যে সব কাজ শেষ হয়ে যায় সেটা তো না, রান্নার পরেও কিন্তু প্রচুর কাজ থেকে যায়। তো যারা প্রতিদিন রান্নাবান্না করো তারাই জানো। তো এখন গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিচ্ছি। একটু লিকুইড দিয়ে দিয়েছিলাম, আর কসবাইট দিয়ে প্রথমে একটু ঘষে নিয়েছিলাম, তারপর কিন্তু ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম। তো রান্নাবান্না পুরো কমপ্লিট। এই যে চচ্চড়ি আর উচ্ছে ভাজা আর এই যে মাছের ঝোল আলু কলা দিয়ে। তো রান্নাবান্না তো হয়ে গিয়েছে দুপুরের, আর এখন আটাটাও মেখে নিচ্ছি। তো আটাটা মেখে একেবারে লেচি টেচি কেটে তারপরে যাব কিন্তু স্নান করতে। তো পুজো দেওয়াও বাকি আছে। তো সকালে তো একবার স্নান হয়ে গিয়েছে, গোপালকেও স্নান করিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে।
তো বন্ধুরা এই সবে রান্না বান্না শেষ হলো, আর আটাটাও মেখে রাখলাম, বিকেলে রুটি করবো তাই। তো চলো এখন স্নান করবো। দেখো একদম পুরো ঘেমে গিয়েছি একদম, আর তার মধ্যে রান্নাঘরে লাইট জ্বলছে তো পুরো ঘেমে গিয়েছি। তো চলো বন্ধুরা এখন স্নান করব, স্নান করে এখনও পুজো দিতে হবে, তারপর মানে দুপুরের কাজকর্ম রেডি হবে।
তো স্নান টান করে চলে এসেছিলাম ছাদের উপরে, তো জামা কাপড় মেলতে, আর কিছু ফুলও তুলে নিলাম। আর আকাশটা দেখেছো আজকে কী সুন্দর লাগছে, তো একটু ভিডিও না করে পারলাম না। দেখো মানে পেঁজা তুলোর মতন মেঘগুলো যেন নীল আকাশের মধ্যে ভেসে বেড়াচ্ছে, দেখেছো? আর সাথে ঝিরিঝিরি কিন্তু হাওয়া হচ্ছে। তো আমার তো খুবই ভালো লাগছিল, তো তার জন্য একটু ভিডিও করলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন ঝলমলিয়ে রোদ্দুর উঠেছে দেখেছো? আর গাছগুলোয় একটু ফুল ফুটছে না জানো। আর এই যে গোলাপ গাছটায় ফুল হয়েছিল কিন্তু শুকনো হয়ে গেছে। আর এই গাছগুলো তো সেই মেলা থেকে এনেছিলাম, মানে রথের মেলা থেকে। তো ভাবলাম তো গাছগুলো হয়তো মরেই যাবে, তো না, আমার কপালে সত্যি অনেকটাই জোর, তো গাছগুলোকে আমি বাঁচিয়ে রাখতে পেরেছি। আর এই গাছটাই দেখো, এটাই কালকে আবার ফুল ফুটবে জানো তো। তো আগে তো তিনটে চারটে ফুটেছিল, তো দেখো কালকে ফুল ফুটবে। আর এখন চলে আসলাম একদম বিকেলবেলা। তো তোমাদের দাদাভাইয়ের যেহেতু অফিস আছে, তো রাত্রে ডিউটি আছে, তো এখন রুটি তৈরি করে নিচ্ছে। আর দেখো চারটে পাঁচটা রুটি কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। আর রুটিগুলো একটু ভালো করে ছেঁকে নিয়ে এখন দেখো দিয়ে দিয়েছি জালির মধ্যে, আর দিয়ে ভালো করে ছেঁকছি। আর দেখেছো কত সুন্দর ফোলা ফোলা রুটি হচ্ছে। তো একটা রুটি তো প্রথম রুটিটা একদম ফোলেনি, তো কি জানি ফোলেনি কেন জানি না। তো পাঁচটা ছটা রুটি একসঙ্গে হয়তো আমি চাটুইতে ছেঁকে নিয়েছি, তার জন্য কি জানি না, মানে পাঁচখানা নিয়েছিলাম। তো হয়ে গেল রুটি বানানো। আর এখন জায়গাটা মুছে নিচ্ছি, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি। তো আবারও তো চা করতে চলে আসবো সন্ধ্যাবেলা, তো মুছে না নিলে হয়। তো রুটি টুটি তো তৈরি করা হয়ে গিয়েছে, আর এখন টিফিন গুছিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাই। তো দেবো রুটি, আর তার সাথে দুপুরের যে তরকারি করেছিলাম তো সেই তরকারি দিয়েই রুটিটা খাবে। আমাদের কিন্তু কোনো এক্সট্রা কোনো কী বলতো রুটির জন্য তরকারি করা হয় না, মানে দুপুরে যা রান্না হয় সেটাই আমাদের রাত্রি রুটির সঙ্গে খাওয়া হয়। আর তোমাদের দাদাভাই বলল অর্ধেক কাঁঠাল তো কালকে মানে নিয়ে গিয়েছিলো, মানে আমরা খেয়েছি, আর অর্ধেক ছিল তো খারাপ হয়ে যাবে, তো তার জন্য কি বলতো অফিসে নিয়ে যাবে। হ্যাঁ, আর অফিসে অনেক মানে লোকজন আছে, তো তারাও কিন্তু জানো তো আমি এই যে খাবার টাবারগুলো দিই তারাও কিন্তু খায় খুব ভালোবেসে। তো তোমাদের দাদাভাই বললো এখন দেখো সাড়ে ছটা বাজে, আর এক্ষুনি বেরোবে অফিসে। আর এক টিফিন কৌটো দিয়েছি কাঁঠাল, আর কাঁঠালগুলো যে এত মিষ্টি কি বলবো আর, এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের খাজা কাঁঠাল, খুব মিষ্টি জানো তো।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন অফিসে বেরোবে, তো আমি খাবার দাবার তো সব গুছিয়ে দিলাম, আর কাঁঠাল দিয়েছি, কাঁঠাল তুললাম, দেখলে রুটি বানালাম বিকেলবেলা। আর এখন তৈরি করব চা। তো চলো চায়ের বাটিটাও বসিয়ে দিয়েছি, এখন জল দিয়ে দেবো।
তো চায়ের বাটিতেও বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর এখন চা তৈরি করব, তো তার জন্য দু কাপ জল দিয়ে দিলাম। আর চাটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন চাটা ছেঁকে নিচ্ছি। যেহেতু তোমাদের দাদাভাই অফিসে যাবে এখন, তো এক্ষুনি বেরোবে, তো তার সাথে সাথে কি বলো তো আমিও চাটা খেয়ে নিলাম। একা একা যেন তো কিছু খেতেই যেন ভালো লাগে না। তো এখন এই যে বসে বসে একটু চা খাবো, তারপর কিন্তু অনেক কাজ পড়ে রয়েছে এখনও। তো তোমাদের দাদাভাই তো বসে পড়েছে টেবিলে, তো চাটা নিয়ে আসলাম বাইরে। আর এখন তোমাদের দাদাভাই দুখানা বিস্কুট দিচ্ছে, আমিই বললাম যে দুটো বিস্কুট দাও। তো এখন বসে বসে কিন্তু আমরা চা খাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও এইভাবেই দেখতে থেকো। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।